যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদ্বা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। পরের অংশ। একবার পাবনা থেকে এক দাদা বৌদি এসেছিলেন মায়ের কাছে দীক্ষা নিতে। মা অকাতরে সকলকে দীক্ষা দিতেন। তাদের দীক্ষা হলো। দাদার নাম শ্রী কালীপদ রায়, তিনি স্কুলের শিক্ষক, বৌদির বয়স কম। আমার সামনে ঘোমটা দেওয়ায় মা বললেন, বৌমা তুমি রামময়ের কাছেও লাজ করো, ও তো আমার মেয়ে গো। তখন আর তিনি ঘোমটা দিতেন না। একদিন দেখলাম বৌদি একসঙ্গে তিনখানা রুটি বেলছেন। আমার সঙ্গে তখন বেশ ভাব হয়েছে। আমি তার কাছে বসে পড়লাম, বললাম, বৌদি আমাকে শিখিয়ে দিন। তিনি দেখিয়ে দিলেন, প্রথম চাকিতে একটু আটা দিয়ে তার উপরে একটা লেচি দিয়ে একটু চেপে, তার উপরে আটা দিয়ে আরেকটি লেচি দিয়ে আবার একটু চেপে, তার উপরে একটু আটা দিয়ে তৃতীয় লেচি একটু চেপে, তার উপর আটা দিয়ে এবং চাকির উপরে ভালো করে আটা ছড়িয়ে গোল করে বেলুন চালালে একসঙ্গে তিনখানা রুটি ঘোরাতে পারবে এবং তিনটে রুটি ঘুরতেও থাকবে, হাত দিয়ে ঘোরাতে হবে না। তখন ধার ও মাঝ বেশ সমান ও পাতলা হবে। তখন দুখানা নিয়ে উল্টে পাল্টে ঝেড়ে নিলেই হবে। শিক্ষা তো হলো, অভ্যাস করতে গিয়ে দেখলাম তিনখানার বদলে একখানা হয়ে গেছে। বুঝলাম মাঝখানে আটা কম দেওয়া হয়েছে। বেশি আটা দিয়ে করতে তিনখানা হলো, কিন্তু ভারতবর্ষের মানচিত্রের মতো টেরা বেঁকা হলো, গোল হলো না। বারে বারে ভেঙে করতে করতে বেশ ভালো তিনখানা রুটি তৈরি হলো।